আমরা বাঙালিরা যেখানেই যাই না কেন সেখানে আমাদের দেশের ঐতিহ্য এবং উৎসব পালন করতে কখনোই ভুল হয় না। সেরকমই একটা ব্লগ নিয়ে আজকের আমার এই ব্লগটা আমরা সাজিয়েছি। আশা করছি আপনাদের সকলেরই ভালো লাগবে। ব্যানার দেখে হয়তো বা বুঝেই গিয়েছেন যে এটা কিসের উৎসব বা কী উৎসব পালন করার কথা আমি বলেছি। হ্যালো এভরিওয়ান, আসসালামু আলাইকুম। Welcome to Anjuman U S A vlogs. আশা করছি আপনারা সবাই ভালো আছেন। আলহামদুলিল্লাহ, আল্লাহর রহমতে আমরাও ভালো আছি। যেহেতু এটা পিঠা উৎসব, সেহেতু শীতকাল ছাড়া তো পিঠা পুলি খাওয়ার সময় না, এটা আমরা সবাই বাঙালিরা জানি। তো সেরকমভাবেই আমরা এই পিঠা উৎসবটা করেছিলাম ফেব্রুয়ারি মাসে, আর এখন তো সেপ্টেম্বর মাস, অলমোস্ট আমাদের আরেকটা পিঠা উৎসব করার দিন চলে আসছে তিন চার মাস বা পাঁচ মাস পরে। এই ভিডিওটা অনেক দেরিতে আজ আমি আপনাদের সাথে শেয়ার করছি, কারণ শত ব্যস্ততার মাঝখানে এই পিঠা উৎসবের এই ভিডিওটা যে আপলোড করতে হবে বা এডিট করতে হবে সেটা আমি সুযোগ করে পারি নাই। তো এখানে কি কি পিঠা আছে সব কিছুর নাম তো আমি এক নাগাড়ে মুখস্থ করে বলতে পারবো না, আপনারাই দেখে নিন। প্রত্যেকটা পিঠার পাশে সম্পূর্ণভাবে সেগুলোর নাম দেয়া আছে এবং কোনটা কি পিঠা সবগুলো দেয়া আছে। তো সেগুলো আমরা এক একজন এক একটা পিঠা তৈরি করে নিয়ে গিয়েছি। তো প্রথম এই সকল পিঠা আমাদের এখানকার বাঙালি ভাবিরা খুব যত্ন সহকারে কষ্ট করে এই পিঠাগুলো এক একটা তৈরি করে এনেছে। কারণ আমরা সকলেই জানি যে একটা রান্না করতে যতটা না সময় লাগে, একা হাতে এত পিঠা, এত পরিমাণ পিঠা, একটা দুইটা হলেও হতো, এতগুলো পিঠা একা হাতে তৈরি করা এই আমাদের এই বিদেশের মাটিতে খুবই খুবই কঠিন একটা কাজ। তো আমি সকল ভাবিদের এত কষ্ট করে এত এফোর্ট দিয়ে এতগুলো পিঠা বানানোর জন্য অনেক অনেক ধন্যবাদ জানাচ্ছি। আর সবগুলো পিঠা খুবই খুবই মজা হয়েছে।
এই এটা তো কাটতে দিতে হইব মনে হয়, ছোট ছোট পিস করে, নাহলে তো নিতে পারবো না।
এটা এটাও কি পিঠা?
এটা কাটতে দিতে হবে তো। বিবিখানা পিঠা,
বিবিখানা।
এই পিঠাটা কাটতে দিতে হইব ছোট পিস করে।
আর এটা কি? দান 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 দান
এটা কাটতে দিতে হইব। এটা নাইফ নাইফ।
ও কাটিয়ে না, এটা হৃদয় হরণটা থাক, এইভাবে থাক ভাবি, হৃদয় হরণটা থাক, ওটা কাটিয়ে না নাই।
এটা কাটতে হবে, কম দেখো না, এটা কাটতে হবে।
এত ধরবে না তো এত, তাই না? এত ধরবে না। এটার মধ্যে পাটি সাপটা না পাইলে কি করবো? এসে নিয়ে যাও। অল্প অল্প দাও, বুঝছো? সামান্য একটু একটু দাও। এই যে এই আমাদের গ্লাভস দিতে পারো আমাদের? হ্যাঁ আমি আচ্ছা আর কি এই নাও। আচ্ছা তোমার তোমারটা আগে দিই। পিঠা দিছে? হ্যাঁ হ্যাঁ দিছে।
একটা ভিডিও করে রাখতে হবে ভবিষ্যতের ডকুমেন্ট। দেখতে তো বড় হয়ে যাবে, দেখতে তো বড় হয়ে যাবে। দেখবেন আর এক বছর পর দেখবেন। আম্মু ই ই ই ই ই ই।
আমাদের একসাথে হওয়া বা যে কোনো উৎসব পালন করা মানেই তো খাওয়া দাওয়া, গল্প, আড্ডা, গান বাজনা সব কিছু মিলিয়ে। ইনি হচ্ছেন আমাদের লিজা ভাবি, খোপার মধ্যে হোয়াইট ফ্লাওয়ার, তার সাথে হিজাব পরা কলি ভাবি এবং গ্রিন শাড়ি মাথায় ফুল দেওয়া তিনি হচ্ছেন আমাদের রুনি ভাবি। লিজা ভাবি আমাদের এই পার্টির হোস্ট, যার বাসায় আমাদের এই সুন্দর পিঠা উৎসবটা পালন করা হচ্ছে। তিনি মাশাআল্লাহ এক হাতে প্রায় পাঁচ থেকে ছয় রকমের পিঠা তৈরি করেছেন, যেটা মুখে বলাটা খুব সহজ, কিন্তু করতে গেলে বোঝা যায় যে এক একটা পিঠা সত্তর থেকে আশি পিস প্লাস পাঁচ থেকে ছয় রকমের একা হাতে করাটা কতটা টাফ। ওনাকে আমি অনেক অনেক ধন্যবাদ দিব, আর ধন্যবাদ দিলেও বরঞ্চ ছোট করা হয়ে যাবে, কারণ একা হাতে এত কিছু করা আসলে অনেক কঠিন বিদেশের মাটিতে। তো এইখানে হচ্ছে আমাদের রাতের খাবার। রাতের খাবারও ভাবিরা এক একজন তৈরি করে এনেছেন। সবার হাতের রান্না খুবই খুবই মজা। এখানে রাতের খাবারে ছিল বিফ, তার সাথে ডাল, চিকেন, ডিম, ভর-, ভর্তা এবং ছোটো মাছ, আর ভাত তো আছেই। এই ছিল আমাদের মজাদার রাতের খাবার। মাশাআল্লাহ সবগুলো খাবার খুবই খুবই মজা হয়েছে।
আর ভাবিটার ছবিটা যদি না উঠাই তা তো আমি তো ব্যর্থ। ভাবি একটু হাসেন তো।
ইনি হচ্ছেন আমাদের কিউট পপি ভাবি। ওনার হাসিটা তো মাশাআল্লাহ অনেক অনেক সুন্দর। তো এই ছিল আমাদের পিঠা পার্টির ছোট্ট একটা ভিডিও। নেক্সট ব্লগে আবার আপনাদের সাথে দেখা হবে। আজ এ পর্যন্তই, আল্লাহ হাফেজ।